আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সেন আজ চলে আসছি হেমায়েতপুর পাখির হাট বাজার। আর আজকের হেমায়েতপুর পাখির হাট বাজারে নানান রঙের পাখিতে ভরে গেছে। আর সর্বপ্রথম দর্শক আমি হাটটি একটু একটু করে ঘুরে দেখাবো আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসে। আর দর্শক এই হাটে পাখির পাশাপাশি হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি সব ধরনের জিনিসই আপনারা পেয়ে যাবেন। তো দর্শক শুরুতেই বলে রাখি, কথা বলা শালিক সহ নানান রঙের পাখি, খরগোশের বাচ্চা সহ বিভিন্ন প্রজাতির পাখি চলে আসে আজকের হাটে। তো আজকের হাটে প্রতিটা পাখির বর্তমান দাম কেমন যাচ্ছে এই হাটে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক হেমায়েতপুর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জমজমাট হয়ে থাকে। তো দর্শক পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিও দেখলে কিছু জানতে পারবেন। দর্শক মাশাআল্লাহ সুন্দর দুইটা শালিক পাখি আছে হেমায়েতপুর হাটে, আমরা একটু কথা বলি এগুলো নিয়ে। ভাই শালিকগুলো কি কথা বলে?
মিঠু বলে শীষ মারে কর্নেল বেলে বাজা।
বয়স কেমন এগুলার?
আসার পর থেকে কথা 5-6 মাস আর কি।
এখানে কি ছেলে মেয়ে আছে নাকি দুইটাই এক?
ছেলে মেয়ে পিওর জোড়া।
পিওর জোড়া, জোড়া নিছে।
হুম হুম জোড়া, হ্যাঁ
কত করে বিক্রি করবেন এগুলা?
জোড়াটা 3500 চাইতেছি, দাম বলে নিতে পারবো আর কি।
আর সিঙ্গেল নিলে
দাম বলেন একটা 2000 টাকা।
একটা 2000 টাকা, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা সম্পর্কে নিতে পারবো আর কি।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01739019980, Hemayetpur January.
কি নিয়ে আসলেন হাটে আজকে?
এই তো অল্প কিছু কালেকশন আছে।
অল্প কিছু কালেকশন আছে মাশাআল্লাহ, সুন্দর এক জোড়া টার্কুজিং পেয়া। টার্কুজিং এর বয়স কেমন?
হ্যাঁ, রানিং এগুলা।
রানিং। ডিম বাচ্চা করছে আপনার কাছে?
ডিম বাচ্চা করছে, হ্যাঁ একবার।
একবার করছে। হ্যাঁ, কত চাচ্ছেন পেয়ারটা?
হ্যাঁ, চাচ্ছি 16।
16।
হ্যাঁ, না না না, দামাদামি মানে আলোচনা সাপেক্ষে।
একদম না আলোচনা করতে পারবে, আলোচনা সাপেক্ষে।
জি
আর এখানে সুন্দর একটা ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবটা
হ্যাঁ, ডায়মন্ড আবার এক জোড়া, এটাও রানিং, ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা চাচ্ছি 1100 টাকা।
এই পেয়ারটা কত? আর বাজিগার গুলি
বাজিগারগুলা এগুলো চাচ্ছি 600 থেকে 800 টাকার মধ্যে।
600 থেকে 800, লটিগুলো 800 করে।
জি হ্যাঁ হ্যাঁ
দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
বাইরের কাছে আর কি কালেকশন আছে?
আছে, লাভার আছে কিছু।
কিছু লাভ বাজ আছে।
হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Sajib Ahmed, Amin Bazar.
জি,
Phone number 01823740935।
কি অবস্থা হেমায়েতপুর হাটে আজকে?
এই তো ভাই মোটামুটি ভাই আজকে।
হাতে ভাই এটা কি পাখি?
এটা লাভবার ট্যাম করা।
লাভ বার্ড ট্যাম করা, সুপার ট্যাম।
জি জি সুপার ট্যাম।
কোন মিউটেশনের ভাইয়া?
এটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার।
ছেলে না মেয়ে পাখিটা?
পাখিটা নিউ অ্যাডাল্ট তো এই জন্য বলা যাবে না এখন পর্যন্ত।
কত চাচ্ছেন?
এটা 3500 টাকা
3500। একদম না আলোচনা করতে পারবে।
আলোচনা সাপেক্ষে।
তোমার বয়স কেমন ভাই?
এগুলা রানিং আছে আর দুইটা নিউ অ্যাডাল্ট আছে।
রানিং গুলা কত আর নিউ অ্যাডাল কত?
রানিং জোড়াটা আপনার 5500 টাকা,
আর নিউ অ্যাডাল গুলা
নিউ অ্যাডাল্ট গুলো আপনার 4500 টাকা।
আলোচনা করতে পারবে।
জি
এখানে সুন্দর কিছু ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাব গুলি
ডায়মন্ড আপ জোড়া আপনার কালোটা আর সিলভারের সাথে জোড়া ওটা 1200 টাকা, রেড চেকার 2200 টাকা, আর হলো ইয়ে আছে আপনার সোনো হোয়াইট আছে, ওটা হলো 2000 টাকা রাখা যাবে।
আর ঘুঘুগুলা
গোগো এগুলো 800 টাকা জোড়া।
এখানে কি বাজিগার?
বাজিগার এটি রেইনবো সব মিউটেশন।
সব রেইনবো মিউটেশন।
জি জি, এগুলো সবই রানিং।
বয়স কেমন এগুলার ভাই? কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা 1500 থেকে শুরু করে 3500 পর্যন্ত পেয়ার আছে।
দর্শক দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে প্রাইসটা বলে দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস বলে দিব, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। এখানে কি ককাটেল?
হ্যাঁ, ককাটেল
ককাটেল গুলো কেমন বয়স?
এটা আপনার লুটিনোর সাথে যেটা ঘেরে পেয়ার আছে ওইটা আপনার চাচ্ছি হলো 5500 টাকা, আর যে ফোনের সাথে যেটা আছে ওটা 5000 টাকা চাচ্ছি।
বয়স কেমন?
এটা সব রানিং।
সব রানিং। ভাই কি কবুতর বিক্রি করেন?
জি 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 জি,
কি কবুতর ভাইয়া?
ওই কবুতর ওটা আপনার গিরিবাস মাদি,
মাদি। কত চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি 700 টাকা, নিলে একদম 500 টাকা পড়বে।
এখানে সুন্দর কিছু বাজিগার আছে ক্লাসিক থেকে শুরু করে
এই জায়গায় 600 টাকা, 600 টাকা, 800 টাকা, 1000 আছে আর 1200 আছে।
সবগুলো তো রানিং, তাই না?
জি জি, সব রানিং।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
আমার লোকেশন সাভার হেমায়েতপুর, ফোন নাম্বার হলো 01910454056।
হেমায়েতপুরের কি অবস্থা আজকে ভাইয়া?
তো আছে ভাই মোটামুটি।
কিছু জাবা পাখি আছে এখানে, তিনটা জাবা পাখি আছে, এগুলো কি পেয়ার?
একটা পেয়ার আছে আর একটা হচ্ছে আপনার মেল আছে।
পেয়ারটার দাম চাচ্ছে কত?
পেয়ারটা 1000 টাকা, মেলটা 500 টাকা।
আর মেলটা? লাভবাজার পেয়ারটার বয়স কেমন?
এটা আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
Running pair.
জি, এটা আপনার 5500 টাকা।
কত চাচ্ছেন? লচনের পেয়ারটা 1000 টাকা।
1000। হ্যাঁ, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
আলোচনা করা যাবে। জাপানি দুটার বয়স কেমন?
এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ, 2500 টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা? মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা লাভবাজার পেয়ার আছে,
হ্যাঁ, এটা পিস প্রাইস, এটা মাস্টার পেয়ার, এটা আপনার 4500 টাকা ফিক্সড প্রাইস।
ঠিক।
ফিক্সড।
মাশাআল্লাহ, এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে।
জি, এখানেও ওই 4500 টাকা ফিক্সড প্রাইস।
এখানে লাভবাজার পেয়ারটা
এটাও ব্রিডিং পেয়ার।
আর বাজিগারগুলি,
বাজারগুলি 600 টাকা জোড়া
বাজিগারগুলো কি রানিং?
রানিং।
এখানে সিঙ্গেল একটা বাজিগার আছে, এটা
এটা 250 টাকা।
250 টাকা।
জি,
আমার চ্যানেলের নাম বলে কিছু ডিসকাউন্ট করবেন?
অবশ্যই আপনি যতগুলো পাখির দাম বলছি সবগুলো পাখির থেকে অনেক ডিসকাউন্ট দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01751400349, লোকেশন মিরপুর।
কি নিয়ে আইলেন আজকে হেমায়েতপুরে?
এই যে একটা টেম পাখি নিয়ে এসেছি, কোকাটেল
ট্যাম পাখি, কোকা চলে, সুপার ট্যাম পাখিটা।
সুপার টেম।
বয়স কেমন ভাই?
এটা বয়স আনুমানিক 6 মাস।
ছেলে না মেয়ে পাখিটা?
মেয়ে মেয়ে।
মেয়ে পাখি। কত চাচ্ছেন পাখিটা?
দাম তো কিছু ভাই 2200 টাকা।
একদম না আলোচনা করা যাবে?
না, আলোচনা করা যাবে।
অবশ্যই আলোচনা করা যাবে। আর এখানে সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে, বাজিগার পেয়ার।
হ্যাঁ, পেয়ার আছে ভাই, রানিং পেয়ার।
বয়স কেমন এগুলো? রানিং, Full running.
এগুলো ফুল রানিং।
কত করে বিক্রি করেন?
এগুলো ভাই 700 টাকা পেয়ার, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। এগুলার বয়স কেমন ভাই?
এগুলো ভাই নিউ অ্যাডাল্ট।
এগুলা নিউ অ্যাডাল। এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো আপনার 600 টাকা।
600 টাকা। এখানেও কিছু বাজিগার আছে ক্লাসিকের। এগুলার বয়স কেমন ভাই?
এগুলো ফুল রানিং ভাই।
এগুলো ফুল রানিং। এগুলো বিক্রি করেন কত করে?
এগুলো ভাই 700 টাকা পেয়ার।
700 করে পেয়ার।
লাভবারটা কি পেয়ার?
হ্যাঁ, লাম্বারটা পেয়ার আছে, টেমও আছে।
টেমও আছে। বয়স কেমন পেয়ারটার?
এটা আপনার 6 মাস।
6 মাস। কত হলে বিক্রি করবেন?
পেয়ারটা ভাই চাইতেছি 3500 টাকা, আলোচনা করে দেবো ফুল টাইম।
আলোচনা করতে পারবে। আর আমার চ্যানেলের নাম বলে স্পেশালি কিছু ডিসকাউন্ট করে দিবেন।
জি ভাই, discount.
দর্শক অবশ্যই চ্যানেলের নাম বলবেন, চ্যানেলের নাম বলে স্পেশালি কিছু ডিসকাউন্ট পাবেন। বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number 01791843677, location মিরপুরে।
মাশাআল্লাহ, এখানে সুন্দর বেশ কিছু খরগোশের বেবি দেখতেছি। বয়স কেমন এগুলার?
এখানে এগুলো আপনার 1 মাস বয়স।
1 মাস বয়স।
হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল, এটা মেল, এটা ফিমেল, আর এই ব্ল্যাকটা ফিমেল।
ওই জোড়া আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর খরগোশগুলো দেখেন দর্শক। বয়স কেমন এগুলার?
এগুলো 1 মাস বয়স ভাই।
1 মাস বয়স। কত করে বিক্রি করেন?
এগুলো আপনার 800 টাকা জোড়া পড়বে।
একদম আলোচনা করতে পারবে।
না, একটু আপনার চ্যানেলে পরিচিত দিলে একটু ডিসকাউন্ট করে দিব।
অবশ্যই আমাদের চ্যানেল নাম বলে ডিসকাউন্ট করে দিবেন। আর মাশাআল্লাহ, এখানে সুন্দর এক জোড়া ঘুঘু আছে।
এই কুকুরটা আপনার 800 টাকা পড়বে ভাই।
800 টাকা রানিং।
জি, রানিং।
এগুলা কি ঘুঘু?
ওটা আপনার ডায়মন্ড ডোপ। জি,
ডায়মন্ড ডাব। এগুলা কত করে চাচ্ছেন?
ওইটা পড়বে আপনার 1500 টাকা। মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা।
1500 টাকা। আর এই সাদা ঘুঘুটা
এই সাদাটা পড়বে আপনার 1200 টাকা। এটা মেল, এটা ফিমেল, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
জি, এটা আপনার টিয়া পাখির বেবি, 4 মাস বয়স।
এগুলা কি টিয়া পাখির বেবি? 4 মাস বয়স। কথা শেখানো যাবে?
জি, এটা আপনি এখন কথা শিখাতে পারবেন, দুইটি ডাকে শীষ দেয়। এই দুটো পড়বে আপনার 5500 টাকা।
এগুলো সিঙ্গেল নিলে
একটা নিলে 2500 টাকা রাখতে পারবো ফাইনাল।
2500 টাকা রাখা যাবে।
জি,
আর মাশাআল্লাহ সুন্দর এক জোড়া জাবার পেয়ার আছে এখানে।
ওইটাও মেল ফিমেল কনফার্ম। এই যে এটা মেল আর ওইটা ফিমেল, এটা বাচ্চা করা।
জি, কত করে বিক্রি করেন?
এই দুটো আপনার 1500 টাকা একদম।
একদম।
হ্যাঁ, আপনার চ্যানেলে পরিচিত দিলে 100 টাকা ডিসকাউন্ট।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01929432012, লোকেশন কেরানীগঞ্জ, আবদুল্লাপুর।
মাশাআল্লাহ সুন্দর একটা পাখি আছে। এটা কি টেম পাখি?
ট্যাম, সুপার ট্যাম এটা।
সুপার টেম।
জি, এটা বয়স হলো গিয়ে 3.5 মাস।
বয়স কেমন? 3.5 মাস।
জি, পাখিটা চাচ্ছি 2500 টাকা।
কত চাচ্ছেন পাখিটা? 2500 টাকা। একদম আলোচনা করতে পারবে।
না, আলোচনা করতে হবে।
আলোচনা সাপেক্ষে আপনারা দিতে পারবেন পাখিটা। মাশাআল্লাহ অনেক
হ্যাঁ, সুপার ট্যাম, রশি খুলে বাসায় হাতে পালতে পারবে, ছেড়ে রাখতে।
ছেড়ে রাখতে পারবে।
হ্যাঁ
আপনারা চাইলেও পাখিটা ছেড়ে ফেলতে পারবেন দর্শক। আর এখানে সুন্দর দুটো পাখি আছে, এগুলো কি পেয়ার হয়েছে?
হ্যাঁ, এটা পেয়ার, ওটা রানিং পেয়ার।
Running pair. কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ার 3500 টাকা।
3500 টাকা। এখানে সুন্দর সুন্দর কিছু বাজিকার পাখি আছে।
হ্যাঁ,
বাজিকারগুলি
বাজে গেলে ক্লাসিকগুলো হলো 600, আর লটিনোগুলো হলো 800 টাকা।
জি মাশাআল্লাহ, এখানে দুটো দুই মিউটেশন। এগুলি সিঙ্গেল না পেয়ার হয়েছে?
এটা পেয়ার।
পেয়ার হয়েছে। ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
এখানে এই যে লটিনোর লগে ছেলে, আর এই যে চিনামনটা এটা হলো গিয়ে মেয়ে।
জি, কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা হচ্ছে 4500 টাকা।
লাভবারটা কি পেয়ার?
হ্যাঁ, লাপাটা পেয়ার।
লাভবার্ড পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা লোকে আপনার ইয়ে নিউ অ্যাডাল, এটা চাচ্ছি 3500 টাকা।
নিউ অ্যাডাল 3500 টাকা। দর্শক সুন্দর পাখিগুলো পছন্দ হলে আপনারা যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
আমার ফোন নাম্বার 01935611141, Location Mirpur 1।
জি, লোকেশন। কাকা কেমন আছেন? কি নিয়ে আইলেন হেমায়েতপুর আজকে?
আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন?
হেমায়েতপুরে অল্প কিছু পাখি নিয়ে এসেছি।
পেয়ার এটা ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
জি পেয়ার। এই যে এইটা মেয়ে, ওইটা ছেলে।
বয়স কেমন পেয়ারটার?
রানিং ডিম বাচ্চা করা এবং টেম করা আবার আছে।
কত চাচ্ছেন? সেম করেও আছে 4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকা। জি, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। এখানে সুন্দর দুটা পাখি আছে, এগুলো কি পেয়ার?
এটা পেয়ার, এটার দাম চাচ্ছি 4000 টাকা, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
এটাও পেয়ার। এই পেয়ারের দাম কত? জাপানিজটা
জাপানিজটা 2500 টাকা।
জাবার পেয়ারটা
তারপর পেয়ারটা চাইছি যে 1800 টাকা, আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে। সুন্দর সুন্দর বাজিগার আছে এখানে। বাজিগার গুলি
600 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে।
লাভবারটা কি সিঙ্গেল?
তারপরে সিঙ্গেল, এটা 4 মাস বয়স, ছেলে, এর দাম চাইছি 1600।
বয়স কেমন? ছেলে না মেয়ে? কত চাচ্ছেন? লাভবারটার বয়স কেমন?
তারপরে 3 মাস বয়স, কেবল খাওয়া শিখছে।
কেবল খাওয়া শিখছে।
জি,
কত চাচ্ছেন?
2500 টাকা,
2500 টাকা। আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে।
অবশ্যই সবগুলো পাখিতে আপনারা আলোচনা করতে পারবেন। এবং দর্শক আমার চ্যানেলের নাম বললে স্পেশালি কিছু ডিসকাউন্ট রাখবে, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Location Mirpur 11 Kalshi. Mobile number 01771672687।
হেমায়েত পাখির কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি পাখি আছে এখানে?
এখানে রেমবো মিউটেশনের স্পেঞ্জেল, ঠিক আছে?
জি, বয়স কেমন?
তো এর বয়স রানিং বয়স আপনার 1 বছর বয়স, ডিম বাচ্চা দুই একবার করা। এই জোড়াটা চাওয়া হচ্ছে 750 টাকা, চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই ছাড় দেওয়া হবে। আর পাশাপাশি এখানে আরেকটা আছে সেম কালারের, ঠিক আছে, পাইড মিউটেশন বলে। তো এই জোড়াটাও 750 টাকা চাওয়া হচ্ছে, চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই কিছু কম রাখা যাবে। এখানে এক জোড়া লুটিনো আছে, এই যে লুটিনোটা। আচ্ছা, এখানে খাঁচার মধ্যে অসংখ্য পাখি দেখতে পাচ্ছেন। এই পাখি এখানে ক্লাসিক আছে, তারপরে হচ্ছে অ্যালবিনো আছে, স্পেঞ্জেলও দুই একটা আছে। তো এখানকার জোড়াগুলো 750 টাকা করে, 600 টাকারও কিছু পাখি আছে যেগুলো বাচ্চা কোয়ালিটি। তো ফোন নাম্বার দিয়ে দিব, যার যেটা পছন্দ অবশ্যই ভাইরা স্ক্রিনশট দিয়ে আমাকে দিবে। আর এখানে একটা টেম্পার করা পাখি আছে, এই যে এটা টেম করা, হ্যাঁ, পাইট পাখিটা। এই পাইটটা চাওয়া হচ্ছে 700 টাকা। আর হচ্ছে আপনার যদি চ্যানেলের মাধ্যমে নেয় তাহলে 500 টাকা রাখবো। আর লুটিনো একটা পেয়ার আছে, রানিং পেয়ার, জোড়াটা 1200 টাকা চাচ্ছি, চ্যানেলের মাধ্যমে আসলে একদম 800 টাকা রাখা যাবে। এখানে এক জোড়া ডায়মন্ড ঘুঘু আছে, ফুল রানিং, এই যে এটা মর্দা আর এটা হচ্ছে মাইগা। তো এই জোড়াটা 1200 টাকা দাম চাচ্ছি, চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই কিছু ছাড় পাবে। অনেকে কিন্তু ডায়মন্ড ঘুঘু দুইটা মেয়ে ধরায় দেয়, ধরায় দিয়ে কিন্তু বলে যে দুইটাই জোড়া। তা আসলে এখানে কিন্তু ওই রকমটা পাবেন না, অরিজিনাল পিওর জোড়া। কারণ ছেলেটার রিং কিন্তু মোটা থাকে, চোখের রিং, আর মেয়েটার হচ্ছে চোখের রিং পাতলা থাকে। তো এখানে আপনারা চেক করে নিতে পারবেন, ছেলে মেয়ে কনফার্ম। আর এখানে এক জোড়া হচ্ছে আপনার এই ফিন্স পাখি আছে, দুটোটাই মেয়ে ফিন্স, যাদের মেয়ে প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবে, মাত্র একদম 300 টাকা করে পার পিস।
নিচে এক জোড়া আছে,
এই জোড়াটা বিক্রি হয়ে গেছে, মাত্র 600 টাকায় বিক্রি করে দিছি এই জোড়া।
বিক্রি করে দিছেন।
হ্যাঁ, এখানে এক জোড়া, হ্যাঁ, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, এই ঘুঘুগুলা জোড়া মাত্র 600 টাকা জোড়া।
এখানে কি ঘুঘু পাখি? ফোন লোকেশনটা শেয়ার করেন।
01731897747, লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে, তারাপুর মসজিদের।
ককাটেল আছে কাদের এটা?
হ্যাঁ, আমার কাছে শুধু টেম করা কবুতর।
ট্যাম করা ককাটেল, যে সুন্দর একটা ককাটেল। বয়স কেমন ভাইজান?
বয়স 7 মাস চলতেছে।
7 মাস চলতেছে। কত চাচ্ছেন পাখিটা?
2500 টাকা চাচ্ছি।
সুন্দর সুন্দর ককাটেল আছে, এগুলো তো ট্যাম পাখি তাই না?
হ্যাঁ, আমার এখানে সবই টেম করা পাখি, যখনই
সবগুলাই ট্যাম পাখি। এগুলোর বয়স কেমন এখানে?
এরকমই 7 মাস।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো একই দাম চাচ্ছি, দাম বলতে পারবো।
ভাইয়ের কাছে আর ট্যাম কি পাখি আছে?
আপাতত এগুলো আছে বাংলাদেশের সব হাটে আমার কাছে শুধু টেম করা পাখি পাবে।
ফোন, হ্যাঁ সব হাটই আপনার কাছে ট্যাম করা পাখি পাবে। ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01333735121।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দর্শকদের জন্য কি নিয়ে আসলেন হেমায়েতপুর আগে? সব কি কবুতরের বাচ্চা এগুলা?
জি ভাই বলেন। হ্যাঁ ভাই, সব কবুতরের বাচ্চা।
সব কবুতরের বাচ্চা। কত করে বিক্রি করেন বাচ্চাগুলা?
ভাই বাচ্চা 300 টাকা জোড়া, যে যেটা নেবার 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। যে যেটা নিবে 300 করে।
হ্যাঁ সব সময় সব সময়।
এরকম তো সবসময় পাওয়া যায় আপনার কাছে তাই না? সব সময় থাকে দর্শক। আর এখানে কোয়েল পাখি আছে সুন্দর সুন্দর, 80 টাকা জোড়া।
কোয়েল পাখি এটা 80 টাকা জোড়া। হ্যাঁ বয়স এটা হলো 25 দিন।
বয়স কেমন এগুলা? 25 দিন। ডিম বাচ্চা করতে কতদিন লাগবে?
আর এটা হলো 100 টাকা জোড়া, 300 টাকা জোড়া।
এটা 100 টাকা। এগুলা ডিম বাচ্চা করতে কতদিন সময় লাগবে ভাই?
এটা এখন সময় লাগবে হলো আপনার 20 দিন।
আর এটা
এটা সময় লাগবে 12 দিন, 300 টাকা জোড়া।
12 দিন। আর এগুলি কি মুরগির বাচ্চা ভাই?
কটা নেবেন? এটা হলো আপনার কক মুরগি বাচ্চা।
কক মুরগি। এগুলো কত করে পাচ্ছেন বাচ্চাগুলো?
এটা হলো আপনার 25 টাকা পিস,
25 টাকা পিস, পার পিস 25 টাকা।
পার পিস 25।
কেউ যদি কোয়েল পাখির খামার করার জন্য যোগাযোগ করে 80 করে দিবেন, মানে যারা খামারের জন্য নিবে 80 টাকা জোড়া রাখা যাবে।
বলে বেশি নিতে চায় তাহলে 80 টাকা করে রাখা যাবে জোড়া। কেউ যদি বেশি নিতে চায় খামার করবে 80 টাকা জোড়া রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
01734287464।
বাইরে হেমায়েতপুর ছাড়া কোন হাটে পাওয়া যায়?
হেমায়েতপুর পাওয়া যাবে আপনার, সাভার নামা বাজার পাওয়া যাবে, আশুলিয়া পাওয়া যাবে, কালামপুর যাবে, সখীপুরও যায়, মানে পাইকারি মাল যায় ওগুলো।
নামা বাজারে, কালামপুরও যান আপনি, পাইকারি মাল দেন।